আসসালামু আলাইকুম। এই তো আমার একটা গরু আছে, বাছুর। বাছুরটার একটু সমস্যা হয়েছে, মানে এটা ভাইরাস দিচ্ছে। এই ভাইরাসটা তো গরুটাকে অনেক নাজেহাল দিচ্ছে। আর এবং মুখত এই দেখেন, মুখত আলছে ভাইরাসটা, দেখছেন তো? আপনারা যদি কেউ সহযোগিতা করেন তাহলে একটু ভালো হয়। আর বিশেষ করে যাদের গরু আছে তারা শুধু এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, যাতে করে সবাই দেখতে পায়। আর এই সময় অনেক মানে ভাইরাস অনেক ধরতেছে, সবাই একটু গরু বকরিকে যত্ন করবেন ভালো মতো, হাত পা পরিষ্কার করে থুবেন, সুস্থ করে থুবেন। আর আমি চিকিৎসা করতেছি আল্লাহর রহমত, মানে এখন ফুটি বাড়াইছি আর কি। আগে তো আসিল একটু কম আছিল, ভেতর ভেতর জ্বর আছিল, এখন সব কটাই বের হয়েছে। এই যে কানও তো আলছে আবার। আও আও। আর মাছি ফেলা যাবে না, মাছি থেকে বিরত হওয়া লাগবে। দেখি ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচে রাখে তো আলহামদুলিল্লাহ। আর সব কিছু করার মালিকই আল্লাহ, আমাদের কোনো হাত নাই। তবে আল্লাহ যেহেতু রোগ দিছে, আল্লাহ ভালো করবে ইনশাআল্লাহ। সবাই একটু দোয়া করবেন যেন বাচ্চাটা, আমার বাচ্চাটা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়। আরও যদি অন্য মানুষেরও ধরে থাকে বা আপনাদেরও যদি কারো ধরে থাকে, তো আপনাদেরকেও দোয়া করব যাতে করে সব কিছু ভালো হয়ে যায় ইনশাআল্লাহ। আর কেউ যদি জানি থাকেন তাহলে দয়া করে একটু কমেন্ট করে বলে দিবেন যে এটার সমস্যা কি কি আর এবং কি করলে ভালো হবে। ধন্যবাদ।